Good evening. আমি সবাইকে আরেকটা তথ্য জানাতে চাইছি যে আমাদের সাথে মিঠুন বসে আছে, ফিশারম্যান। ইলিশের যে এত দাম হয়ে যায়, কেন দাম হয়ে যায় বা কত রিস্কি ইলিশ মাছ ধরে তারা কত কষ্ট করে জীবন বাজি রেখে আমাদেরকে খাওয়ায়, সেইটা আমাদেরকে উনি বলবেন। একটু বলো ভাই মিঠুন।
ইলিশ মাছ ঝড় হলে আসে।
হ্যাঁ।
আর সেই ঝড়ে রিস্ক করে জীবনকে বাজি লাগিয়ে লোকগুলো যায়। কিছু লোক বি, কিছু বোট ভরে যায়, কিছু লোক বি জান হারায়।
হুম।
হারানোর পর যাই ইলিশ মাছ হয়। ইলিশ মাছ এমনি শান্ত সমুদ্রে পাওয়া যায়নি।
আচ্ছা।
যত ঝড় হবে তত ইলিশ মাছ। আর লাল কালারের মুখ ইলিশ মাছ হলে বেশি পরিমাণে হবে, সেইভাবে বি বট বি কিছু নিয়ে যাবে।
হুম। হুম। আচ্ছা।
ঝড়ের মধ্যে আসবে, কিছু বট বুড়িয়ে দিবে, ভাঙে যাবে।
ও, মানুষ নিয়ে যাবে না?
হ্যাঁ, এইভাবে হয়।
কিছু মানুষ, মানে তার মানে ইলিশ মাছ ধরার জন্য একটা বিশেষ ঝড়ও আসে আর কি, না?
হ্যাঁ, ঝড় দরকার। হ্যাঁ,
তাহলে কত কষ্ট করে জীবনের বাজি রেখে ইলিশ মাছ ধরা।
তখন জীবনকে সব বর্ডার উঠার আগে বাড়িতে ফেরবো কি না সে গ্যারেন্টি যাওয়া হয়।
হুম। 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 ঠিক কথা।
আর যাওয়ার সময় অনেক পদ্ধতি নিয়ে যাওয়া, ঘরু বাড়া হয়।
হুম।
একটা তাদের খাবার কেটলি যে দিবে, একটা সাইডে রাখা হলো, মেয়ে লোক নিয়ে যাবে না, তাদের আগে আগ কাটবে না, এইভাবে হিসাবেই যাওয়া হয়।
হুম। হুম। মানে কি বুঝতে পারলাম না, কেটলি কি বললে?
আমাদের টিফিনকে কেন, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
টিফিন ক্যারিয়ার যেটা হয়? ও, তোমাদের দূরে খাবারটা রাখবে।
এক সাইডে সব সাফা করে দিয়ে তখন বাড়িতে ঝগড়াঝাটি কিছু না, এক সাইডে রেখে দেওয়া হবে তাদের যে যত সামগ্রী।
হ্যাঁ। হুম। হুম।
রাখার পর মেয়ে লোক চলে যাবে, তারপরে যাই ফিশিংকে বা বাড়ে যাবে।
হুম। হুম।
তখন রাস্তায় কি আগ কাটবে না, ইয়ে করবে না, এই হিসাবে বাড়িতে বাড়ে যাওয়ার পর রাস্তায় তো কত লোক কাটবে, কিন্তু বাড়ি সেখানে কাটা হবে না।
হুম।
অনেক
কাটবে মানে, কাটবে বা মানেটা বুঝলাম না।
আমি এইখানে বাড়ি যাচ্ছি একটা শুভ কাজে, একজন আমাদের মেয়ে লোক কাটে দিয়ে চলে গেলো, কি ইয়ে হলো, অনেক নিয়ম নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কেউ যেন কাটবে না, আচ্ছা। তা হবে না, ও। আচ্ছা আচ্ছা আচ্ছা। নিয়ম
আর তখন বটকে ভালোভাবে পূজা করে ছাড়া হয়, মা আমাকে ভালোভাবে আমাকে সুস্থভাবে বাড়িতে ফেরাবে, এইভাবে ডাকে যাওয়া হয়।
হুম। হুম। আচ্ছা, আমরা তো এর ইতিহাসটা জানি না। আমরা ভাবি ইলিশের কেনো এতো দাম হলো, এর কত যে জীবন সংশয় প্রাণ সংশয় করে তোমরা সবাই ধরো ইলিশ মাছ, সেই জন্যই।
এইভাবে অনেক পদ্ধতিতে যাওয়া হয়।
হুম।
আর যে বট ফিশিং যায়, মেয়ে লোককে উঠতে যাওয়া হয় না।
হুম। আচ্ছা আচ্ছা।
অনেক পদ্ধতি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেয়ে লোক যদি বউ যাবে তো এই পূজা করতে যাবে, চান ফান করিয়ে পূজা করতে যাবে।
মানে এটা ওদের কাছে একটা পুজো।
হুম।
আর এই টুরিস্টরা যে চড়ে যায় বোট বসার পর, তাকে ছাড়ার আগে পূজা হয়।
হুম হুম। হুম হুম হুম।
আর প্রত্যেক দিন সন্ধ্যা দেওয়া হয়।
হুম হুম।
সে আমাদের মায়ের মতন নিয়ে যাবে।
নিয়ে যায়, বোটকে পুজো করা হয়। আচ্ছা।
ইঞ্জিনকে পূজা করা হয়।
হুম।
ইঞ্জিন তো আমাদের সব।
সব কিছু ঠিক তাই, ঠিক কথা। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
অনেক কিছু নতুন কিছু জানতে পারলাম।
অনেক কিছু জানতে পারলাম।